আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, দেশের সার্বিক পরিস্থিতির কারণে তোমাদের পরীক্ষাটা স্থগিত হয়েছিল এবং এই পরীক্ষার ফলাফল কবে নাগাদ দিবে এবং কিভাবে এই ফলাফলটা তোমাদের তৈরি করা হবে এই বিষয়ে prothom alo আজকে 15ই সেপ্টেম্বর 2024 13:30, তার মানে হচ্ছে 2:30-এর সময় তোমাদের একটি নিউজ প্রকাশিত করছে। তো এই নিউজে বলা হয়েছে যে তোমাদের রেজাল্টটা মেনলি তোমাদের জেএসসি যে জুনিয়র স্কুল সার্টিফিকেট যে পরীক্ষাটা দিচ্ছিলা সেখানে 25% এবং এসএসসি পরীক্ষা যে দিচ্ছিলা সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট সেখান থেকে তোমাদের 75%। তো এই দুইটার সমন্বয়ে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তো এ বিষয়ে ফলাফল প্রায় প্রস্তুত হওয়ার সম্ভাবনা, প্রস্তুতির কাজ চলতেছে। আর এখন এই ফলাফলটা কবে নাগাদ প্রকাশ হবে সে বিষয়ে এখানে নিউজে তোমরা দেখতে পাবা। তো এখানে বলা হয়েছে যে এই যে নিউজটা তোমরা দেখতে পাচ্ছ, এই নিউজের এই জায়গাটা বলা হয়েছে যে এই যে তোমাদের জেএসসি এবং এসএসসি এই দুইটার সাবজেক্ট ম্যাপিং করা হবে, অর্থাৎ জেএসসির 70% এবং এসএসসির আচ্ছা জেএসসি 25% এবং এসএসসি 75% নিয়ে তোমাদের এই সাবজেক্ট ম্যাপিং করে তারপর রেজাল্টটা প্রকাশিত হবে। এখন রেজাল্টটা প্রকাশিত হওয়ার এই একটা ডেট দেওয়া হয়েছে। এখানে ডেটে বলা হয়েছে যে আগামী মাসের প্রথম সপ্তাহে এই ফলাফল প্রকাশ হতে পারে। তো এই আগামী মাসের প্রথম সপ্তাহের দিকে হওয়ার সম্ভাবনা খুব বেশি, হয়তো বা একটু আগে পিছনে হতে পারে। বাট এই যে তোমাদের প্রসেসটা বললাম যে এসএসসির জেএসসির 25% এবং এসএসসি 70%, এর মাধ্যমে তোমাদের রেজাল্টটা তৈরি করা হবে এবং যে পরীক্ষাগুলো দিয়েছো ওটার উপর সাবজেক্ট ম্যাপিং করে ওই সব রেজাল্টটা প্রকাশিত হবে। সাথে তোমার জেএসসি এবং এসএসসি এই দুইটা বিষয়ে এভাবে ফলো করে তারা রেজাল্টটা তৈরি করবে। তো ইনশাল্লাহ তোমাদের জন্য শুভকামনা রইল। আর যারা এডমিশন শিক্ষার্থীরা, তোমরা তোমাদের এডমিশন জার্নি শুরু করে দাও, এখনো বসে থাইকো না। তো তোমাদের মতো করে তোমরা এডমিশন জার্নিটা শুরু করো, যাতে তোমাদের যে কোনো একটা ভার্সিটি প্লাস তোমার যে স্বপ্ন সেই স্বপ্নটা পূরণ হতে পারে। তো সেই জন্য তুমি তোমার মতো চেষ্টা করতে থাকো। ইনশাল্লাহ তোমাদের নতুন কোনো আপডেট আসলে আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো এই চ্যানেলে। তাই অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা এবং নিজের ব্যক্তিগত যে পজিটিভ কমেন্টগুলো আছে সেগুলো করবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।